দায়িত্বশীল ভাই যারা রয়েছেন, নেতৃবৃন্দ যারা রয়েছেন, তাদেরকে আমরা আহ্বান করব, আমার এলাকার সমস্যা কি সেটা আমাকে চিহ্নিত করতে হবে। আমার এখানে মাদকের সমস্যা রয়েছে, আমার এখানে চাঁদাবাজ রয়েছে কিনা, আমার এলাকার মা বোনেরা তারা কোনো প্রকার হেনস্থার শিকার হন কিনা, আমার এলাকার যারা আবাল বৃদ্ধ বনিতা রয়েছে, ব্যবসায়ীরা যারা রয়েছে, চাকরিজীবীরা যারা রয়েছে, তাদের কোনো অসুবিধা আছে কিনা, আমার এখানে ভিন্ন ধর্মাবলম্বী যারা হিন্দু ভাইয়েরা রয়েছে তাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা, আমার এলাকার সমস্যা কি সেটিকে আমরা চিহ্নিত করতে হবে এবং অগ্রাধিকারের ভিত্তিতে সেই সমস্যাগুলি সমাধানের জন্য আমাদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। এই সমাজে শুধু জামাতের ভাইয়েরাই বসবাস করে না, এখানে আরো অন্যান্য দলের ভাইয়েরা রয়েছে, এখানে আরো অন্যান্য ধর্মের ভাইয়েরা রয়েছে। আমরা সকল দলের ভাইদেরকে নিয়ে, সকল ধর্মের ভাইদেরকে নিয়ে, নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা, সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে আমরা একটি সমৃদ্ধ সমাজ বিনির্মাণ করতে চাই। আমরা একটি সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। আমরা এই সমাজ থেকে সকল অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, পাপাচারের মূলোৎপাটন করে সেখানে কোরআন এবং সুন্নাহর আলোকে, সেখানে আল্লাহর আইন বাস্তবায়নের মাধ্যমে একটি সুন্দর সমাজ বিনির্মাণ করতে চাই। প্রিয় ভাইয়েরা, আমরা এই কথা বুঝতে হবে যে স্বাধীনতার 54 বছরে কোনো দল অথবা কোনো সরকার এদেশে শান্তি প্রতিষ্ঠিত করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। একমাত্র আল্লাহর আইন, একমাত্র রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত জীবন ব্যবস্থাই পারে এই সমাজে শান্তি দিতে, এই সমাজের মানুষদেরকে মুক্তি দিতে, এই সমাজ থেকে অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা, মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি সহ সকল প্রকার জুলুম নির্যাতনের মূলোৎপাটন করা সম্ভব শুধুমাত্র কোরআনের রাজ বাস্তবায়ন করার মাধ্যমেই, শুধুমাত্র কোরআনের আইন বাস্তবায়ন করার মাধ্যমেই। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ জামাত ইসলামী সেই রকম একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত করতে চায়। অনেকে বলতে পারেন, আপনারা কি সেটা পারবেন? সেটা যে আপনারা পারবেন সেটার প্রমাণ কি? আমাদেরকে বলতে হবে, তাদেরকে বোঝাতে হবে। বিগত চার দলীয় জোট সরকার আমলে আমাদের দুইজন মন্ত্রী শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, দুইটি মন্ত্রণালয় তারা, তিনটি মন্ত্রণালয় তারা চালিয়েছে। শুধু জাতীয় পর্যায়ে নয়, আন্তর্জাতিকভাবেও অণুবীক্ষণ যন্ত্র দিয়ে তাদের দুর্নীতির খোঁজ করা হয়েছিল। এক পয়সার দুর্নীতিও খুঁজে পাওয়া যায় নাই। প্রিয় ভাইয়েরা, সেটি সম্ভব হয়েছে একমাত্র খোদাভীরুতার কারণে, সেটি সম্ভব হয়েছে আল্লাহকে ভয় করার কারণে, সেটা সম্ভব হয়েছে সততা, যোগ্যতা, ন্যায়পরায়ণতার সহিত সেই মন্ত্রণালয়, সেই রাষ্ট্র পরিচালনা করার কারণে। প্রিয় ভাইয়েরা, সেই চারদলীয় জোটের আমলে দুইজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয়ে নিখুঁতভাবে চালানোর মাধ্যমে সারা দুনিয়াব্যাপী দুর্নীতিমুক্ত মন্ত্রী হিসেবে প্রমাণ রাখতে সক্ষম হয়েছে। তাই এটি প্রমাণ করে, আমরা বিশ্বাস করি, এদেশের মানুষ বিশ্বাস করে, এদেশের 18 কোটি মানুষ মনে করে যে জামাত ইসলামের পক্ষেই সম্ভব একেবারে নিচ থেকে উপর পর্যন্ত, টপ টু বটম, চকিদার থেকে পার্লামেন্ট পর্যন্ত সর্বস্তরের দুর্নীতিমুক্ত মানুষ, দুর্নীতিমুক্ত প্রশাসন, দুর্নীতিমুক্ত সরকার গঠন করা, দুর্নীতিমুক্ত সমাজ কায়েম করা। সম্মানিত ভাইয়েরা, এই কথাগুলি সমাজের মানুষদেরকে বলতে হবে, নারী পুরুষদেরকে বোঝাতে হবে। আমাদের অন্যান্য যে সমস্ত ভাইয়েরা, স্টেক হোল্ডাররা সমাজের মধ্যে রয়েছে, সকল শ্রেণী পেশার মানুষদেরকে এই মেসেজটা আমরা তুলে ধরার চেষ্টা করতে হবে। প্রিয় ভাইয়েরা, আমরা মনে করার সুযোগ নাই যে আমরাই সমাজকে পরিবর্তনের জন্য যথেষ্ট, আমরাই শুধুমাত্র কাজ করলে এই সমাজ পরিবর্তন হয়ে যাবে। না প্রিয় ভাইয়েরা, এই সমাজের আরও অনেক অসংখ্য মানুষ রয়েছে, সবাইকে মিলে, সবাইকে সাথে নিয়ে কাঁধে কাঁধ রেখে আমরা এই সমাজকে বিনির্মাণ করতে চাই। যে যেই দল করুক না কেন, যে যেই ধর্মে বিশ্বাসী হোক না কেন, যে যে আদর্শ লালন করুক না কেন, সবাইকে বোঝাতে হবে এই পরিবার আমার, এই সমাজ আমার, এই রাষ্ট্র আমার, এই সমাজের যেই মানুষগুলি, যেই যুবকেরা, তারা আমারই সন্তান, আমারই ভাই। তাদেরকে নৈতিকভাবে গড়ে তুলতে হবে, তাদেরকে আদর্শিকভাবে গড়ে তুলতে হবে, তাদেরকে সকল প্রকার অন্যায়, অত্যাচার, জুলুম, পাপাচার থেকে দূরীভূত করতে হবে। তাদেরকে সংশোধনের দায়িত্ব আমাদেরকে নিতে হবে। প্রিয় ভাইয়েরা, এই সমাজে যারা অন্যায়ের সাথে লিপ্ত, জুলুমের সাথে লিপ্ত, ইভটিজিংয়ের সাথে লিপ্ত, চাঁদাবাজির সাথে লিপ্ত, মাদকের সাথে লিপ্ত, তারা আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, আমাদেরই ভাতিজা। তাদেরকে আমরা দূরে ঠেলে দিলে হবে না প্রিয় ভাইয়েরা। তাদেরকে কাছে যেতে হবে, তাদেরকে কাছে টানতে হবে, তাদেরকে সেই মাদকের করাল গ্রাস থেকে, থাবা থেকে উদ্ধার করে নিয়ে আসার দায়িত্ব আমাদেরকেই পালন করতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় যুবক ভাইয়েরা, প্রিয় মুরব্বিয়ানে কেরাম, প্রিয় ছাত্র ভাইয়েরা, তোমাদের প্রতি, আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আমরা এই সমাজটাকে গড়তে চাই, এই দেশটাকে গড়তে চাই। এই দেশটাকে, সমাজটাকে গড়ার মাধ্যমে আমরা দুনিয়া এবং আখেরাতে পরকালীন কল্যাণ লাভ করতে চাই। প্রিয় ভাইয়েরা, আমরা এই সমাজ, এই দুনিয়াতে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠা করতে চাই, একটি কোরআনের সমাজ প্রতিষ্ঠিত করতে চাই। প্রিয় ভাইয়েরা, আমরা এই এলাকার